আসসালামু আলাইকুম। পোস্টমাস্টার জেনারেল কার্যালয়ের নতুন আরেকটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে আবেদন করা যাচ্ছে ষোলো জানুয়ারি থেকে এবং আবেদনের শেষ তারিখ পাঁচ ফেব্রুয়ারি। তাহলে চলুন দেখে আসি সার্কুলারটি। প্রথমে আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। পদ সংখ্যা হচ্ছে একটি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অনার্স পাস হতে হবে এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি হতে হবে প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ, ইংরেজিতে সত্তর শব্দ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার ব্যবহারে অবশ্যই দক্ষতা থাকতে হবে। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো যে যে সকল জেলার অধিবাসী আবেদন করতে পারবেন সেগুলো হচ্ছে পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয় উত্তরাঞ্চল রাজশাহী এর অধিভুক্ত কুড়িগ্রাম জেলার রৌমারী ও চর রাজীবপুর উপজেলা এবং সিরাজগঞ্জ জেলার চৌহালি উপজেলা ব্যতীত রাজশাহী এবং রংপুর বিভাগের সকল জেলা আবেদন করতে পারবেন। আচ্ছা, তাহলে এরপর দেখি দুই নম্বরে আছে উচ্চমান সহকারী, পদ সংখ্যা হচ্ছে ষাটটি। এখানেও অনার্স পাস হতে হবে এবং বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। তিন নম্বরে আছে ক্যাশিয়ার, বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদ সংখ্যা হচ্ছে একটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনার্স বা সমমানের ডিগ্রি হতে হবে। এরপরে আছে কম্পাউন্ডার বা ফার্মাসিস্ট, বেতন স্কেল হচ্ছে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদ সংখ্যা হলো একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত হেলথ ইনস্টিটিউট হতে ফার্মাসিস্ট কোর্সে সার্টিফিকেটধারী হতে হবে। এরপরে আছে পোস্টাল অপারেটর, বেতন স্কেল হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা হচ্ছে একশো ছাব্বিশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উত্তীর্ণ হতে হবে। এরপরে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা হচ্ছে আটটি এবং কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারে অবশ্যই দক্ষতা হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। এরপরে আছে প্লাম্বার, বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদ সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত বোর্ড ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে প্লাম্বিং এক ট্রেড কোর্সধারী হতে হবে।
এরপরে আছে ইঞ্জিন ড্রাইভার। বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদ সংখ্যা হচ্ছে একটি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত বোর্ড, ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে দুই বছর মেয়াদি মেকানিক্যাল ট্রেড কোর্সধারী হতে হবে। এরপরে আছে পোস্টম্যান। বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে একুশ হাজার আটশো টাকা। পদ সংখ্যা হচ্ছে বিয়াল্লিশটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উত্তীর্ণ হতে হবে। এরপরে আছে স্টাম্প ভেন্ডার। বেতন স্কেল হচ্ছে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা। পদ সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হলো কোনো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে আছে ওয়্যারম্যান। বেতন স্কেল হচ্ছে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। পদ সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক ট্রেড কোর্স বি বা সি ক্যাটাগরি লাইসেন্সধারী হতে হবে। এরপরে আছে আমগার্ড। বেতন স্কেল হচ্ছে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। পদ সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং অস্ত্র চালনায় প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। এরপরে আছে প্যাকার কাম মেইল ক্যারিয়ার। বেতন স্কেল হচ্ছে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। পদ সংখ্যা হচ্ছে ষাটটি। শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপরে আছে অফিস সহায়ক। বেতন স্কেল হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পদ সংখ্যা হচ্ছে বিশটি। শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে আছে গার্ডেনার। বেতন স্কেল হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পদ সংখ্যা হচ্ছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা হলো অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং বাগান পরিচর্যার অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে হলো পরিচ্ছন্নতা কর্মী বা সুইপার। বেতন স্কেল হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পদ সংখ্যা হচ্ছে ছয়টি। এখানে অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং মোট পদের আশি পার্সেন্ট জাত হরিজনদের জন্য বরাদ্দ থাকবে। এরপরে পদ সংখ্যা হচ্ছে রানার। বেতন স্কেল হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পদ সংখ্যা হচ্ছে একাশিটি এবং সে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে।
এরপর আছে নিরাপত্তা প্রহরী, বেতন স্কেল হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা হচ্ছে নয়টি। শিক্ষাগত যোগ্যতা হলো কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। চলুন এবার দেখি কিভাবে আবেদন করবেন। আবেদন করার ক্ষেত্রে আপনাকে প্রথমে অনলাইনে এই যে আবেদন করার ক্ষেত্রে আপনাকে প্রথমে P M G N C dot Teletalk dot com dot বিডিতে প্রবেশ করতে হবে। এরপর সেখানে যে ফর্মটি পাবেন সেটি পূরণ করবেন। এরপর আবেদনের তারিখ হচ্ছে ষোলো জানুয়ারি থেকে শুরু হয়েছে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে পাঁচ ফেব্রুয়ারি। এই সময়ের মধ্যে আপনি অ্যাপ্লিকেশন করবেন এবং অ্যাপ্লিকেশন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি পরীক্ষার ফি বাবদ যে টাকা আছে সেই টাকাটা পেমেন্ট করবেন। এবং এখানে দেওয়া আছে ফি জমাদানের যে পদ্ধতিটা, এই পদ্ধতি অনুসারে আপনি ফিসটা জমা দিবেন। তাহলে ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।